মনে কর যে আসল টাকাটা আমি তোরে দিমু, তুই খালি আসলে দিস, সুদটা আমি তোর থেকে নিমু না, তোর বউ থেকে উসুল করে নিমু।
হুম না
দুলা ভাই একটা কথা বলতাম।
কবে কি কবে এটা তো আমি জানি, কি লেগে আইছো।
না মানে আমার জামাইটা তো জানেনি বিদেশ গেছে, এখন চলার মতো টাকা নাই আমার কাছে।
চলার মতো টেহা নাই, এখন বাজার করে দান লাগবো, ওটা কিনা দান লাগবো, আলু কিনা দান লাগবো, পেঁয়াজ কিনার লাগে টেহা লাগবো, তাই না?
হ্যাঁ
এই টেহা লেগে তো আইছো। তোর জামাইরে আমি 1 লাখ টাকা দিছি, 1 লাখ টাকাতে যদি আমার 20,000 টাকা লাভও দিত তাও মনে হতো মনটা বুঝ দিতে পারতাম।
দুলাভাই গেছে তো এক মাস এখনো হয় নাই, দিব তো বলছে।
এক মাস হয় নাই, আরো কয় বছর, 6 বছর কাটা, 6 বছরে লাভ কত হইব জানো? 3 লাখ টাকা হইব। আমি একটা কথা কই হন, তুই আমার শালি, তার কারণে আমি তোর চাপ দিতাছি না। মনে করতে তোর বোনের জন্ম মনে করতে টেহা লেগে তোকে বাড়িতে পাঠাই দেবো, তখন 1 লাখ টেহা দিব।
না দুলাভাই এডি কইেন না, কারণ দেখেন জামাইটারে পাইতাছি না আর কিছু খাইতেও পারতাছি না, জামাইটা গেছে। আপনি জানি আমার জামাই লেগে আপনি অনেক কিছু করছেন,
করছি তো ঠিক আছে, আরো করুম, আরো করুম। আমার টেহাটি পানি তো গাছে তো সিরা সিরা দিছি, তাই না?
এখন কি করবো কোন তো, এখন আজকে 3 দিন ধরে না খেয়ে রইছি, কি করবো কোন?
একটা কাম কর, ওই যে তোর বোনের বাড়িতে আছে, তোর আর বাড়িতে যাওয়া দরকার নাই।
হুম
ওই যে হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ওই যে পাশে যে রুমটা আছে, তুই যদি এনে আইয়া পড়স একবারে তাহলে একটা ব্যবস্থা করতে পারি।
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছো?
না বাচ্চা টাচ্চা ভালো কি আসা যায়?
তো বাচ্চা ফেলাইবি, ওই ক্যাসেট ম্যাসেট নিয়ে আইবি, দরকার হলে সব দিকে পালুম।
ও দাদা
হ্যাঁ কি কি খবর, কি লেগেছে কার?
ঠেকা মধ্যে পড়ছি আমার।
তোমার এই siddik পালোয়ানের ঠেকা কোনোদিন siddik পালোয়ানের ঠেকা হয় না। যখন মনে করে টাকা পয়সা দরকার হয় তখন আমার দরকার হয়, বোঝো নাই? নইলে তোর দরকার না। ক কি সমস্যা?
দিয়ে আগে 5000।
5,000 তোর, তুই তো টিয়া দিয়ে পারবি না, কেমনে পারবি?
পামু পামু,
আগে একবার 10,000 টিয়া নিছ, মনে হয় 2 বছর কাটাইছ,
শোধ করে দেই নেই,
দিছ 2টা বছর লাগছে, 2 বছরে 1 বছরের সুদ দিচ্ছ, তার 1 বছরের দেশ নাই। তা
তোমার হাতে এটা আলাপ নেই।
আমি টিয়া দিতে পারব না, যা।
দাদা এমন করেন না, টাকাটা আমার লাগবেই দাদা, এমন করেন না, টাকাটা দেন।
কি ও ভাই ওনার,
তাই নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
তুমি কইতেছ?
দে।
এই তুমি হাত ছাড়ো
ও দাদা,
চুপ থাক। তোর বোনও এরকম ছ্যাঁচান করে, কেউ হাত ধরলে কেউ কথা বলে মাঝখানটা বামার ঢুকা দেয়।
তো ঢুকামু না, আমার বোনের ইয়াটা নষ্ট করবো আরেকজন জামাই লইয়া ইয়া
চুপ থাক,
দাদা
ধরে।
চুপ থাক। হ্যাঁ টাকা দিতে পারি, যে কোনো একটা শর্ত আছে।
দিয়ে নাকে 5000। কি শর্ত আছে?
হইলে মনে করতে একটা গার্জিয়ান নিয়ে যেতে হবে জামানত, আর না হইলে কইতাম কি ওই তোর বউডারে আমার বাড়িতে দিয়া যা।
এই আমি আবার বিচার দেবো।
তোমার বেরেন যে
চুপ থাক, টেহার ব্যাপার তুই দি
তোমার বেরন যাবে টিয়া না দেয় আমি চলে যাই।
তাহলে কি আপনি আমার আফারে বাদ দিয়ে নাকি?
টিয়া দিবে
কোনো একটা কথা কই, টেহা নিতে হলে তো একজন গার্জিয়ান লাগে না, তুমি তো কারো নিয়ে আহো নাই।
আমার কিছু না কেন।
তাইলে যে বউটা যদি আমার বাড়িতে একটু কাম কাজ করে দেয়,
ছি ছি দাদা, আপনি এসব কি কথা কইতাছেন?
তোমার বেরন যাবে
টেহা উসুল হইলে একবার লাভ সহ দিয়া দিমু।
টিয়া না দেও কও আমি চলে যাই।
হ্যাঁ তা টেহা তো দিমু, না করি নাই তো টেহা দিমু।
দেও তোমার বেরন যাবে
আপনার কাছে একটা বেকার উপরে আইছি
হন একটা কথা কই, তোরে 5,000 জায়গায় 10,000 দিমু, তুই এই দেশে কাম করতে পারবি না।
কি?
হে চিটাগাং মানে চিটাগাং যে কাজ করবি, সেদিকে কাম করে হেন থেকে লাভটা দিয়া দেবি, আসলটা আমি তোর বউ তো বুঝা নেব, বুঝছ নাই?
তোমার বেরন যাবে তোমার।
কার বেরেন শর্ট? আমি টেহার মালিক, আমার টেহা আমার বেরেন শর্ট হইব না।
এ দুলাভাই বেশি হইতাছে, আমি আফাতে যে বিচার দেবো।
চুপ থাক, তাহলে তোর টেহা বন্ধ করে দিন, যা তুই বাইতে যা, যা যা যা, বারে দিমু, যা শালি।
আমি কমু কইতাছি, আমি এখনই দিয়ে
ও দাদা
খালি তোরা থাকলে আরো বেজাল। হ্যাঁ 10,000
না 5,000 10,000 দিয়ে আমি কি করি?
না, 10,000 টাকা দিমু, চিটাগাং চলি যা।
না 5,000।
তোর বউরে আমি দেখি রাখবো, তোর বউরে বাজার টাজার করে দিমু।
তোমার বেরন যাচ্ছে টিয়া না দাও কও টিয়া দাও আমরা আমি চলে যাই।
আরে হন বাজার টাজার করে দেবো, তোর বউরে তেল সাবান কিনা দেবো, লিপস্টিক লিপস্টিক ব্যবহার করে।
না তোমার বেরন যাচ্ছে হ্যাঁ টিয়া না দাও কও আমি টিয়া দাও আমরা আমি চলে যাব, আমার ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো অস্বীকার যাই না যে টাকা দিমু না দিমু।
দেন অত কথা কও কে?
দাদা, আপনার কাছে একটা বেকার উপরে আইছি, তার লেগে আপনি এই কথা কইবেন?
আচ্ছা তোকে লাগে আরেকটা সহজ করে দি।
কোন?
হ্যাঁ মানবি তো?
কও
মানবি? কথা দে, তোর বউর হাত ধরে কথা দে, দেখ মানবি ক।
কও।
হ্যাঁ স্যার, মনে কর যে আসল টাকাটা আমি তোরে দিমু, তুই খালি আসলে দিস, সুদটা আমি তোর থেকে নিমু না, তোর বউ থেকে উসুল করে নিমু।
না সুদ থেকে আমি দেবো বউকে।
আসলটা দে, তুই একটা দে।
না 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 আমি দিয়ে দেব।
ছি দাদা ছি, আপনি যেরকম লোক আগে জানতাম না।
হ্যাঁ যাও, টেহা চাইলে মনে করতে ছিচি হয়ে যায় তাই না?
ছি।
আমার টেহা জাল নাই, হ্যাঁ তোমরা নিয়ে ব্যবহার করবা, আর আমার টাকার আসল দিবা না, সুদ দিবা না, আর আমি এমনি ছেড়ে দেবো। কইলাম যে আসলটা তুই দিস, সুদটা তোর বউ তুই নেবো, এটা ভাল লাগে নাই না? আর আমার এই শালি মাঝখানটা বাম হাত একটা ঢুকাই দিয়া দিছে একবার আমার ব্যবসা 23 মাইরা। শালি করে লইয়া কি যে করমু, মনটা চাই। টেহা পয়সা, টেহা পয়সা কার কোন দিকে থাক।
করা যায়, টাকা তো পাইলাম না, কি করবো এখন বুঝতে পারতেছি না।
হ্যাঁ siddik নাকি কি হয়েছে?
হ্যাঁ
চিল্লে
এই নুরু দাদার কাছে গেছি টিয়া দ্বন্দ্ব, টিয়া দেয় নাই, করছে তোমার বউ ছোঁয়া দাও আমি টিয়া দেওয়া পাবো। পর আমি টিয়া নেই না, আমি আপ করে চলে আসি।
লাউজিবিল্লাহ লাউজিবিল্লাহ, এই আলা মোল্লা বাড়ির লোক এগুলো আলোচনা করে। ছি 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 ছি।
কনসে ভাই, একটা মানুষ বিপদে পড়লে মানুষকে এইসব কথা বলে কোন?
না এর কোনো কথা হলো? তুমি তোমার জামাই আছে এবং তোমার বউ সিদ্দিকের বউ এবং তোমারও জামাই, তাই না?
জি,
এইভাবে দুইজনকে সামনে রেখে, দুইজনের সামনে কইছে না আলাদা কইছে?
দুজনের সামনেই কইছে কোন।
দুইজন সমানে করছে।
এত বড় সাহস ওর।
এগুলো বিষয়ে আসলে সে মাঝে মাঝে এরকম করে। আসলে এই বিষয়গুলো নিয়ে আমার একটু চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে হবে, কাজে সে এই ধরনের কেন বিহেভ করে মানুষের সাথে।
আমরা বিপদে পড়ছি, তার জন্য তার কাছে একটু হাত পাচ্ছি, ভাই আমাদের ৫,০০০ টাকা হাওলাত দেন, তার জন্য সে এরকম একটা কথা বলে লাইল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা কত লাগবে তাহলে তোমাদের টাকা?
৫,০০০।
৫,০০০ না? আচ্ছা ঠিক আছে, শোনো তুমি siddik, তুমি একসময় আমার দোকানে এসো।
আচ্ছা দামুনি,
এগুলো আজকে তো পাইবে না আমারে, আমি আজকে এক জায়গায় যাইবো, তুমি কালকে দুপুরে পর দিয়ে আইসো, দিয়ে আমি যতটুকু পারি হেল্প করবো। ঠিক আছে?
আচ্ছা আমি যাই।
এটা হলো ঠিক আছে, ঠিক আছে?
আসলে ভাইয়া আপনার কি যে বললা ধন্যবাদ দিব ভাইয়া।
না না ধন্যবাদ আসলে কিছু না, ঘটনা হলো মনে করো তোমাদের একটু উপকার করতে পারলাম, এটাই হলো সবচেয়ে বড় কথা।
জি
মানুষ তো মানুষের উপকারই করে, তাই না?
ঠিক আছে ভাই, ব্যস্ত আছি,
জি
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
যান।
আচ্ছা দাঁড়াও, দেখছো মানুষটা কত ভালো,
ভালো আছে, এবার মানুষ থাকে দেশ ভালো হবো।
ভালো হইব না মানুষটা উপকার।
হ্যাঁ, খারাপ মানুষ থাকে গ্রামবাসী খারাপ।
দেখো মানুষটা একবারও বললো না যে কবে দিবি টাকা, কি ভালো কি মন্দ।
হ্যাঁ, দুপুরে পথ দেবে দোকানত টিয়া দেবে, এনা মানুষ ভালো আমার কাছে।
হ্যাঁ হয়, কত সুন্দর কথা না?
হ্যাঁ, লুচ্চা।
আর ওই লোকটা জন্মের খারাপ লোক, ফালতু লোক, কি একটা কথা বললো বলো তো, তোমার সামনে আমার সামনে কতবার একটা অপমান করলো।
হ্যাঁ, খারাপ আছে, ভালো না।
আর কোনোদিন ওই লোকের কাছে যাইবা না।
না আর জীবনে যাবো না।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।